দেশের স্বর্ণের বাজারে অবশেষে এলো সুখবর। বছরের শুরু থেকে টানা দাম বাড়ার পর এবার আবারও কমছে সোনার দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস নতুন দাম ঘোষণা করেছে, যা আজ ২৭শে অক্টোবর সোমবার থেকে কার্যকর। চলুন জেনে নিই কোন ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে কত টাকায়। বাজুসের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজ থেকে দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়াচ্ছে ২২ ক্যারেট ২,০৭,৯৫৭ টাকা, ২১ ক্যারেট ১,৯৮,৪৯৮ টাকা, 18 ক্যারেট ১,৭০,১৪৩ টাকা আর সনাতন পদ্ধতির স্বর্ণ ১,৪১,৪৯৬ টাকা। অর্থাৎ আগের দামের তুলনায় প্রতি ভরিতে গড়ে প্রায় ১,০০০ টাকার বেশি দাম কমেছে। রুপার দাম অবশ্য অপরিবর্তিত রয়েছে। ২২শে অক্টোবর ঠিক কয়েকদিন আগেই ২২ ক্যারেট স্বর্ণের দাম ছিল ২,০৮,৯৯৬ টাকা, মানে আজ থেকে প্রতি ভরিতে ১,০৩৯ টাকা কমেছে। ২১ ক্যারেটেও প্রায় ১,০০০ টাকার পার্থক্য, 18 ক্যারেটে প্রায় ৮৫০ টাকা কমেছে। তবে বাজুস জানিয়েছে এই দামে ৫% ভ্যাট এবং কমপক্ষে ৬% মজুরি যোগ করতে হবে। ডিজাইন ও কারিগরি মানভেদে মজুরির কিছুটা পার্থক্য থাকতে পারে। রূপার বাজারে কোনো পরিবর্তন হয়নি। দেশে এখনও বিক্রি হচ্ছে ২২ ক্যারেট রূপা ৫,৪৭০ টাকা, ২১ ক্যারেট ৫,২১৪ টাকা, 18 ক্যারেট ৪,৪৬৭ টাকা, সনাতন পদ্ধতি ৩,৩৫৯ টাকা প্রতি ভরি। চলতি বছরে শুধু ২০২৫ সালেই স্বর্ণের দাম ৬৮ বার সমন্বয় করা হয়েছে। এর মধ্যে ৪৮ বার দাম বেড়েছে আর ২০ বার কমেছে। ২০২৪ সালে এই সংখ্যা ছিল ৬২ বার। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের উঠানামা ও ডলারের দামের প্রভাবেই দেশীয় বাজারেও এমন ঘন ঘন দাম পরিবর্তন হচ্ছে। বাজারে এখন এক ধরনের স্বস্তি ফিরেছে, বিশেষ করে উৎসবের মৌসুমে দাম কমায় গহনা বিক্রেতাদের মুখে হাসি ফুটেছে। জুয়েলারি দোকানগুলোর এক বিক্রেতা জানান, গত মাসে অনেকেই দাম বাড়ায় কিনতে পারেননি, এখন দাম কমায় ক্রেতারা ধীরে ধীরে ফিরছেন। তবে ব্যবসায়ীরা বলছেন, এই দাম স্থিতিশীল থাকলে তবেই বাজারে আসবে স্থায়ী স্বস্তি। সোনার দাম কমেছে, এ যেন স্বর্ণপ্রেমীদের জন্য সোনায় সোহাগা। তবে প্রশ্ন রয়ে যায়, এই দাম কি স্থায়ী হবে নাকি আবারও বাড়বে কয়েকদিনের মধ্যেই? নিচে কমেন্টে লিখে জানান, আপনি কি এখন সোনা কেনার পরিকল্পনা করছেন নাকি অপেক্ষা করবেন আরও দাম পতনের?